আজ গ্রাম বাংলার একটা সহজ কিন্তু দারুণ স্বাদের রান্না, আলু দিয়ে দেশি হাঁসের ডিম, কম মশলা কিন্তু স্বাদে ভরপুর সুন্দর একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। দেশি হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল রান্না খেতে কিন্তু দুর্দান্ত হয়। শৈশবের দুপুরের কথা মনে আছে, আলু আর দেশি হাঁসের ডিমের সেই ঘ্রাণ, আজ আমরা সেই স্বাদটাই রান্না করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে, নতুন একটা রেসিপিতে। তো আজ আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন শুরু থেকে শুরু করি। তো এখানে হচ্ছে আমাদের বাসার জনপ্রতি হিসাব করে আমি হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে প্রথমে, তারপর তেলের মধ্যে একটু হচ্ছে লবণ দিয়ে হলুদ দিয়ে আমি হচ্ছে তেল মানে ডিমগুলোকে একটু হালকা ভেজে নেব, যাতে রান্নার পর ডিমগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসে তার জন্য। তো এই তো আমি সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে হচ্ছে লবণ হলুদ দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি হাঁসের ডিমগুলো সিদ্ধ করে রাখা হাঁসের ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে হাঁসের ডিমগুলোকে সুন্দর করে আমি ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি হচ্ছে ডিমগুলো এবার উঠিয়ে নেব। তারপর সেই তেলে হচ্ছে আমি আলুগুলোকে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার হচ্ছে সেই তেলে হচ্ছে আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। তারপর আলুগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি হচ্ছে এখানে একটা পাত্রে সরিষার তেল নিয়ে নিচ্ছি। সরিষার তেল নেওয়ার পর তেলটা গরম হতে থাক, এই পাশে হচ্ছে আমি একটা মশলা রেডি করেছি। এখানে দিয়েছি আমি জিরা বাটা, ধনিয়া পাতা, লাল মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি সুন্দর করে শিলপাটা বেটে নিয়েছি। এই মশলাটা হচ্ছে রেডি করেছি। তো পাশে আমি অন্য একটা রান্না করেছি, তার জন্য হচ্ছে মশলাটা আমি মানে বেশি করে বেটেছিলাম, ওই রান্নাতেও দিয়েছি। তারপর হচ্ছে এই হাঁসের ডিম রান্নাতেও দিয়েছি। ধনিয়া পাতাটা বেটে দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর এসেছে। তো প্রথমে হচ্ছে আমি তেলের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি হচ্ছে লবণ দিয়ে মানে একটু ভাজা ভাজা করে নেব, পেঁয়াজটাকে একটু নরম করে নেব। তো এই তো এখানে হচ্ছে আমি আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি হচ্ছে দিয়ে আমি হচ্ছে এখানে বেশ কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটাকে যত সুন্দর করে কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু তত ভালো আসবে। তারপর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ দিয়ে হচ্ছে আমি পেঁয়াজটাকে আর মশলাটাকে হচ্ছে একটু সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো একটু পানি, যাতে হচ্ছে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। এখানে হচ্ছে পরিমাণ মতো আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর হচ্ছে একটু ঝাল করব, ঝাল ঝাল করে রান্না করব, তার জন্য হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। তারপর হচ্ছে জিরা বাটা তো আমি আগেই দিয়েছি, জিরা বাটা হচ্ছে এখন দেব না, যার জন্য হচ্ছে আমি জিরা বাটাটা ব্যবহার করেছি। তারপর হচ্ছে মশলাটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকনা দিয়ে। এই তো একদম সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দেব। কিছুক্ষণ হচ্ছে মশলাটাকে কষিয়ে নিয়েছি সুন্দর করে ঢাকনা দিয়ে। একদম প্রকৃতির মাঝে বসে হচ্ছে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, তার জন্য হচ্ছে রাজহাঁস, পাতিহাঁস, পাখির কিচিরমিচির শব্দ সব কিছু কিন্তু আমার ভিডিওর মধ্যে চলে আসতেছে। একদম প্রকৃতির মাঝে বসে আপনাদের জন্য ভিডিওটা রেডি করতেছি, তো তার জন্য হচ্ছে আমার হচ্ছে চারপাশে অনেকটা নয়েজ চলে আসতেছে, তো প্লিজ সবাই কিছু মনে করবেন না। তো এই তো দেখেন, বেশ কিছুক্ষণ রান্না করার পর প্রায় 10 থেকে 15 মিনিট রান্না করার পর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি এখানে ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে মেশানোর পর আমার রান্নাটা দেখেন, রান্নার ফাইনাল লুক কত সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। তো অনেকটা বেশি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ ওই দিন আমার রান্না করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, যেহেতু সকালবেলা কাজের অনেকটা চাপ ছিল। তো তার জন্য হচ্ছে আমি একদম বাটিতে নিয়ে সুন্দর করে পরিবেশন করে আপনাদেরকে দেখাতে পারিনি, একদম পাতিলের মধ্যে হচ্ছে দেখাচ্ছি। তো আমার রেসিপি ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।